দেবিদ্বার আসনে বিএনপির প্রার্থী Manjurul Ahsan Munshi র বিরুদ্ধে ঋণ খেলাপির অভিযোগ উঠেছে। অভিযোগ রয়েছে, তিনি তার দাখিলকৃত হলফনামায় এই তথ্য উল্লেখ করেননি। নির্বাচন কমিশনের বিধিমালা অনুযায়ী কোনো প্রার্থী ঋণ খেলাপি প্রমাণিত হলে এবং সেই তথ্য গোপন করলে তার প্রার্থিতা বাতিল হওয়ার বিধান রয়েছে। এই বিষয় নিয়ে আবারও উত্তাল রাজনৈতিক পাড়া। ঘটনার যদি সত্যতা মেলে, তবে মঞ্জুরুল মুন্সির প্রার্থিতার বাতিলের পাশাপাশি বিএনপির জন্য এই আসনটি ছেড়ে দেয়া ছাড়া আর উপায় থাকবে না। তার কারণ হচ্ছে, মনোনয়ন দাখিলের সময়সীমা শেষ হয়ে গেছে, আর মঞ্জুরুল মুন্সী বাদে এই আসনটিতে বিএনপির আর কোনো প্রার্থীর মনোনয়নপত্র জমা দেওয়া হয়নি, যার কারণে বিএনপি পক্ষ থেকে নতুন যে কোনো প্রার্থীও এই আসনে দাঁড়ানো অসম্ভব হবে। আর তার দরুন হাসনাত আব্দুল্লাহ হবে এই আসনে একক শক্তিশালী প্রার্থী, কেননা জামায়াতও হাসনাত আবদুল্লাহর জন্য এই আসনটি ছেড়ে দিয়েছে। অন্যদিকে নির্বাচন কমিশনে মঞ্জুরুল মুন্সির ঋণ খেলাপি অভিযোগটি পেশ করা হয়েছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে এখনও এই বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হয়নি। তবে অভিযোগটি যাচাই বাছাই করে সত্যতা পাওয়া গেলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে।
প্রথমত, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান অনুচ্ছেদ ৬৬ অনুযায়ী কোনো ব্যক্তি যদি আইনের দ্বারা ঘোষিত ঋণখেলাপি হন, তাহলে তিনি সংসদ সদস্য হওয়ার যোগ্য নন। অর্থাৎ ঋণখেলাপি প্রমাণিত হলে সংসদ সদস্য হওয়া সাংবিধানিকভাবেই অগ্রহণযোগ্য। দ্বিতীয়ত, নির্বাচনী আইন Representation of the People Order RPO ১৯৭২, RPO এর ধারা ১২(১) ডি অনুযায়ী কোনো ব্যক্তি যদি ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান বা সরকারি প্রতিষ্ঠানের ঋণখেলাপি হন, তবে তিনি নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। শুধু ঋণ থাকলেই নয়, আইন অনুযায়ী ঋণখেলাপি হিসেবে শ্রেণীভুক্ত হতে হবে। তৃতীয়ত, হলফনামা সংক্রান্ত বিধানে নির্বাচন কমিশনের আচরণবিধি ও হলফনামা ফর্ম অনুযায়ী প্রার্থীকে অবশ্যই হলফনামায় জানাতে হবে তার নামে কোনো ঋণ আছে কিনা, থাকলে তিনি ঋণ খেলাপি কিনা। ইচ্ছাকৃতভাবে ভুল তথ্য দেওয়া বা তথ্য গোপন করা হলে তা আলাদা অপরাধ। চতুর্থত, তথ্য গোপনের শাস্তিও বেশ কঠোর। আরপিও এর ধারা ১৯ ও ২৩ অনুযায়ী মিথ্যা তথ্য দিলে প্রার্থিতা বাতিল, এমনকি নির্বাচনের পরেও সাংসদ পদ বাতিল হতে পারে। ফৌজদারি মামলার সুযোগ রয়েছে। আদালতের একাধিক রায়ে বলা হয়েছে, হলফনামায় মিথ্যা তথ্য দেওয়া নির্বাচন ব্যবস্থার সঙ্গে প্রতারণার শামিল। বাংলাদেশে অতীতে ঋণখেলাপি প্রমাণিত হওয়ায় বা হলফনামায় তথ্য গোপনের কারণে একাধিক প্রার্থীর মনোনয়ন বাতিল হয়েছে, এমনকি নির্বাচনের পরেও।
চলুন এবার জেনে নিন এ পর্যন্ত ঋণ খেলাপির কারণে কাদের কাদের প্রার্থিতা বাতিল হয়েছে। ঢাকা ৯ আসনে বিএনপির প্রার্থী আফরোজা আব্বাসের মনোনয়নও বাতিল হয় ২০১৮ সালের নির্বাচনে। তার বিরুদ্ধে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক ও অগ্রণী ব্যাংকের ঋণ খেলাপির তথ্য পাওয়া যায়। পাশাপাশি তিনি ডাচ বাংলা ব্যাংকের একটি ঋণের গ্যারেন্টার হিসাবেও খেলাপি ছিলেন। এসব তথ্যের ভিত্তিতে তার মনোনয়ন বাতিল করা হয় বলে জানায় bdnews.com। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ২০২৩-এ কক্সবাজার ১ আসনে প্রার্থী হওয়া সালাহুদ্দিন আহমেদের মনোনয়নপত্র ঋণ খেলাপির কারণে বাতিল করা হয়। সংশ্লিষ্ট আসনের রিটার্নিং কর্মকর্তা জানান, বাংলাদেশ ব্যাংকের সিআইবি রিপোর্টে সালাহুদ্দিন আহমেদের বিরুদ্ধে ঋণ খেলাপির তথ্য পাওয়া যায়। ওই রিপোর্টের ভিত্তিতেই নির্বাচন আইন অনুযায়ী তার মনোনয়ন বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়। অন্যদিকে ত্রয়োদশতম জাতীয় সংসদ নির্বাচন ২০২৫ সামনে রেখে নাগরিক ঐক্যের সভাপতি মোহাম্মদুর রহমান মান্না বগুড়া ২ আসনে নির্বাচন করার প্রস্তুতি নিলেও আইনি জটিলতায় পড়েন। বাংলাদেশ ব্যাংকের ডিফল্টার তালিকায় তার নাম থাকায় উচ্চ আদালত তাকে নির্বাচনে অংশগ্রহণের ক্ষেত্রে অযোগ্য ঘোষণা করেন। যদিও পরে আপিলের ভিত্তিতে আদালত থেকে সাময়িক স্থগিতাদেশ দেওয়া হয়েছিল, তবে মূল পর্যায়ে তার বিরুদ্ধে ঋণ খেলাপির তথ্যই অযোগ্য ঘোষণার প্রধান কারণ ছিল। একাদশ জাতীয় সংসদ নির্বাচন ২০১৮-এও ঋণ খেলাপির কারণে একাধিক প্রার্থীর মনোনয়ন বাতিল হয়। ঢাকা ১৭ আসনে তৃণমূল বিএনপির প্রার্থী নাজমুল হুদার মনোনয়ন নির্বাচন কমিশন বাতিল করে দেয়। কমিশনের সিদ্ধান্তে বলা হয়, তার বিরুদ্ধে ঋণ খেলাপির তথ্য থাকায় তিনি নির্বাচনে অযোগ্য। একই নির্বাচনে পটুয়াখালী ১ আসনে জাতীয় পার্টির সাধারণ সম্পাদক রুহুল আমিন হাওলাদারের মনোনয়নও ঋণ খেলাপির কারণে বাতিল বা অগ্রাহ্য করা হয়। সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তা ও নির্বাচন কমিশন উভয়ই ডিফল্ট ঋণের তথ্যের ভিত্তিতে তার মনোনয়ন বাতিল করেন। ঢাকা ৬ আসনে বিএনপির প্রার্থী ইশরাক হোসেনের মনোনয়নও শুরুতে ঋণ খেলাপির কারণে বাতিল বা অগ্রাহ্য করা হয়েছিল। তবে পরবর্তীতে তিনি ঋণ পরিশোধের প্রমাণপত্র ও সংশ্লিষ্ট কাগজপত্র আদালতে উপস্থাপন করলে তার মনোনয়ন পুনরায় বৈধ বলে ঘোষণা করা হয়। একই নির্বাচনে কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি আব্দুল কাদের সিদ্দিকী টাঙ্গাইল ৪ ও টাঙ্গাইল ৮ আসনে মনোনয়নপত্র দাখিল করেছিলেন। তবে ঋণ খেলাপির অভিযোগে তার মনোনয়ন বাতিল বা অগ্রাহ্য করা হয়। এছাড়াও হবিগঞ্জ ১ আসনে গণফোরামের প্রার্থী রেজা কিবরিয়ার মনোনয়নও ২০১৮ সালের নির্বাচনে ঋণ খেলাপির কারণে বাতিল হয়।
এই বিষয়ে হাসনাত আব্দুল্লাহ বলেন, তবে একটি কনসার্নের বিষয় হচ্ছে প্রশাসনের ভূমিকা। অভ্যুত্থান পরবর্তী সময়ে প্রশাসন থেকে যেমন আমরা নির্মোহ, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ আচরণ প্রত্যাশা করি, আজকের বাস্তবতায় তা কতটা হচ্ছে সে প্রশ্ন তৈরি হয়েছে।
নির্বাচনে প্রশাসন কতটা নিরপেক্ষ হবে, কতটা নিরপেক্ষ থাকতে পারবে, সেটি নিয়েই মূল শঙ্কা। কারণ পর্যাপ্ত তথ্য প্রমাণ থাকার পরেও আমাদের একজন প্রার্থী রয়েছেন যিনি একজন ব্যাংক ডিফল্টার। তিনি উইলফুল ব্যাংক ডিফল্টার। একাধিক আর্থিক প্রতিষ্ঠান থেকে বিভিন্ন সময় তিনি ঋণ নিয়েছেন, কিন্তু তা ফেরত দেননি। দেশের অর্থ তিনি তসরূপ করেছেন। ব্যাংক ডিফল্টার হওয়া সত্ত্বেও তিনি যখন এই তথ্য গোপন করেন এবং হাইকোর্টের স্টে সংক্রান্ত তথ্য গোপন করেন, তখন তা ব্যক্তিগত তথ্য গোপনের পর্যায়ে পড়ে। আমাদের নির্বাচন আচরণবিধিতে স্পষ্টভাবে উল্লেখ আছে, কোনো প্রার্থী যদি ইচ্ছাকৃতভাবে তথ্য গোপন করে বা হলফনামায় তা উল্লেখ না করে, তাহলে তার প্রার্থিতা বাতিলের বিধান রয়েছে। কিন্তু আমরা দেখেছি প্রশাসনের কাছে পর্যাপ্ত তথ্য, প্রমাণ ও যুক্তি উপস্থাপন করার পরেও প্রশাসন কতটা নিরপেক্ষ আচরণ করতে পেরেছে তা প্রশ্নবিদ্ধ। এই বিষয়ে জেলা প্রশাসক থেকে বলা হয়, আমার রায়ে যদি কেউ সংক্ষুব্ধ হয় তাহলে কিন্তু নির্বাচন কমিশন এবং নির্বাচন কমিশনের উপরে যদি কেউ আপিল করতে চায়, হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে। এদিকে দেবিদ্বার আসনে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা ঘিরে রাজনৈতিক অঙ্গনে আলোচনা তীব্র হচ্ছে। এনসিপি প্রার্থী হাসনাত আবদুল্লাহকে কেন্দ্র করে দলীয় সমর্থন জোরদার করার আহ্বান জানাচ্ছেন তার সমর্থকরা। বিশেষ করে জামায়াতের পক্ষ থেকে এনসিপির জন্য ছেড়ে দেওয়া আসনগুলোকে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এই অভিযোগ যদি সত্য প্রমাণিত হয়, তাহলে দেবিদ্বার আসনের নির্বাচনী হিসাবই পাল্টে যেতে পারে। ঋণ খেলাপির তথ্য গোপন করা শুধু নৈতিক প্রশ্ন নয়, এটি সরাসরি নির্বাচন কমিশনের বিধি লঙ্ঘনের শামিল। অতীতে এমন একাধিক ঘটনায় প্রার্থিতা বাতিলের নজির রয়েছে। অন্যদিকে এই আসনে এনসিপি ও জামায়াতের রাজনৈতিক সমন্বয় একটি কৌশলগত পরীক্ষায় পরিণত হয়েছে। জামায়াত যে ৩০টি আসন এনসিপির জন্য ছেড়ে দিয়েছে, সেগুলোর ফলাফল ভবিষ্যৎ জোট রাজনীতির দিক নির্দেশনা দেবে। দেবিদ্বার তার অন্যতম গুরুত্বপূর্ণ উদাহরণ। এখানে এনসিপির পরাজয় মানে শুধু একটি আসন হার নয়, বরং পুরো জোট কৌশলের উপর নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। আইনের ঊর্ধ্বে কেউ নয়। দেবিদ্বারে বিএনপির প্রার্থীর বিরুদ্ধে ঋণ খেলাপির অভিযোগ যদি সত্য হয় এবং তা হলফনামায় গোপন করা হয়ে থাকে, তাহলে প্রার্থিতা বাতিল হওয়াই আইনের স্বাভাবিক প্রয়োগ। এই লড়াই শুধু একজন প্রার্থীর নয়, হাসনাত আবদুল্লাহকে সংসদে পাঠানো মানে এনসিপি জামায়াত কৌশলের সাফল্য।